আজকে আমরাও দাবি করি নবীজিকে ভালোবাসি, আমরাও দাবি করি নবীজিকে মোহাব্বত করি। আমাদের ভালোবাসার মোহাব্বত কতটুকু? নবীজির ভালোবাসায়, নবীজির মোহাব্বতে, নবীজির সুন্নতের দাড়িটা আমাদের মুখে রাখতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আমাদের ভালোবাসার নমুনা। প্রিয় ভাইরা আমার, এই জন্য মুখে যদি সারা দিন ভর বুলি উড়াই নবীজিকে ভালোবাসি ভালোবাসি, মহাব্বত করি, এটা কখনো ভালোবাসার মহাব্বতের প্রমাণ নয়। ভালোবাসার মহাব্বতের প্রমাণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, কোন মানুষ যদি আমি নবীজিকে ভালোবাসে, এই ভালোবাসার প্রমাণ কি? এই ভালোবাসার দলিল কি? অ মুসলমান, আজকে যদি কোনো মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ মুজিবুরকে সম্মান করতে হয়। কোন মানুষ যদি বিএনপিকে ভালোবাসে, জিয়াউর রহমানকে সম্মান প্রদর্শন করতে চায়। আজকে যদি কোনো মানুষ জাতীয় পার্টিকে ভালোবাসে, এরশাদকে সম্মান প্রদর্শন করতে চায়, তার আদর্শ বাস্তবায়ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ভালোবাসার বহির্প্রকাশ। কিন্তু আপনি নবীজিকে ভালোবাসেন, এটার বহির্প্রকাশ কি? নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি, কোন মানুষ যদি আমাকে ভালোবাসে, এই ভালোবাসার বহির্প্রকাশ হবে সে যেন আমার সুন্নতের উপর অনুসরণ করে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, কোন মানুষ যদি আমার সুন্নতের উপর অনুসরণ করে, অনুকরণ করে, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, তাহলে প্রমাণ হবে সে আমাকে ভালোবাসে, মহব্বত করে। আর যে আমার সুন্নতের উপর অনুসরণ কইরা, যে আমার সুন্নতের উপর অনুকরণ কইরা আমাকে ভালোবাসবে, সে আমি নবীজির সঙ্গে জান্নাতে যাবে। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি নবীজির সঙ্গে জান্নাতে যেতে চাই কি চাই না? আর জোরে আওয়াজ করে জবান খুলে বলেন, নবীজির সঙ্গে জান্নাতে যেতে চাই কি চাই না? যদি চাই তাহলে নামাজ এক ওয়াক্তেরও দরকার নাই। কথা বলেন, এক ওয়াক্তেরও দরকার নাই, নবীজির কোনো অনুসরণ করার দরকার নাই। ও মুসলমান, নবীজির ভালোবাসার বহির্প্রকাশ তো তখনই হবে নবীজি যেই পথে চলতে বলেছেন, নবীজি যা করতে বলেছেন, নবীজি যা করেছেন তা যখন আমার মধ্যে পাওয়া যাবে, তখনই ভালোবাসার বহির্প্রকাশ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে তাহলে সে যেন নবীজিকে অনুসরণ করে। কোন মানুষ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, কোন মানুষ যদি আল্লাহর জান্নাত পেতে চায়, তাহলে সে যেন নবীজিকে ভালোবাসে, নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে। ও মুসলমান, নবীজির অনুসরণ আর অনুকরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আর আপনি আল্লাহকে ভালোবাসি, আমি আপনি আল্লাহকে মোহাব্বত করি, আমি আপনি আল্লাহর হুকুমগুলো মানি। তার প্রমাণ কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। সে যেন নবীজিকে ইত্তেবা করে, সে যেন নবীজিকে অনুসরণ করে, সে যেন নবীজির দেখানো পথে চলে, সে যেন নবীজির সুন্নতের উপর অনুসরণ করে চলে। কোন মানুষ যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলে, নবীজির সুন্নতের উপর অনুসরণ করে, সে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনকেই ভালোবাসলো, মোহাব্বত করলো। এই জন্য মুসলমান ভাইরা আমার, নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? কথা আর আওয়াজ করে বলেন, নবীজিকে ভালোবাসা ছাড়া জান্নাত পাওয়া যাবে? নবীজিকে মোহাব্বত করা ছাড়া নবীজির শাফাআত পাওয়া যাবে? নবীজির সুপারিশ পাওয়া যাবে? তাহলে নবীজির ভালোবাসা আমি আপনি প্রকাশ করব হলো নবীজির সুন্নতের মাধ্যমে। এই জন্য প্রিয় ভাই, আমরা যেহেতু নবীজির জামানার চোদ্দ শত বছর পরে এই দুনিয়াতে আসছি, আমরা কি নবীজিকে দেখেছি? কথা বলেন, নবীজিকে দেখেছি? নবীজিকে যদিও আমরা দেখি নাই, কিন্তু এখনো নবীজিকে দেখার একটা সুযোগ আমাদের আছে। কথা বলেন, আছে না নাই? সেটা হলো কিভাবে? সেটা হলো স্বপ্নের যুগের মাধ্যমে। নবীজি বলেন, কোন মানুষ যদি স্বপ্নের যুগের মাধ্যমে আমি নবীজিকে একবার দেখে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। তাহলে আমরা কি স্বপ্নের যুগে নবীজিকে দেখতে চাই? আর আওয়াজ করে বলেন, নবীজিকে দেখতে চাই? স্বপ্নের যুগে যদি নবীজিকে দেখতে চাই, দুইটা আমল। কয়টা আমল? কথা বলেন, কয়টা আমল? দুইটা আমল যদি আপনি প্রতিনিয়ত করেন, আমি আবু বকর সিদ্দিক রুবাবি গ্যারান্টি দিয়ে বলবো, আপনার সাথে নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এই সাক্ষাৎ আমরা সবাই চাই, কথা বলেন চাই। এক নম্বরের আমল হলো অধিক পরিমাণ নবীজির প্রতি দুরূদ শরীফ পড়া। বলেন, অধিক পরিমাণ কি পড়া?
আরো জোরে আওয়াজ করে বলেন, দুরূদ শরীফ পড়া। আপনি কোন দুরূদ পড়বেন? আপনি যেটা পারেন সেটা পড়বেন। কোনটা পড়বেন বলেন? আপনি যেটা পারেন সেটা পারবেন। আপনি যদি কোনো দুরূদ না পড়েন, পৃথিবীর মধ্যে বুখারী শরীফের মধ্যে সবচেয়ে বেশি যেই দুরূদ শরীফটা এসেছে সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা দুরূদ। আপনি এটা যদি পারেন এটা পড়তে থাকুন। এক নম্বরের আমল দুরূদ শরীফ। কিভাবে পড়বেন? যখন খুশি তখন পড়বেন। শুয়া খুশি শুয়া পড়েন, বয়া খুশি বয়া পড়েন, দাঁড়ায়া খুশি দাঁড়ায়া পড়েন, যেখানে আছেন দোকান করতেছেন পড়েন, মাছ ধরতেছেন পড়েন, কৃষিকাজ করতেছেন পড়েন, নামাজের জন্য বসে আছেন পড়েন, অবসর সময় পেয়েছেন যখন পেয়েছেন তখনই পড়বেন। কি আমল এক নম্বর বলেন? কথা বলেন, কথা বলেন। দুরূদ শরীফ পড়া। দুই নম্বরের আমল হলো আপনি নবীজির সুন্নতের উপর অনুসরণ করে আপনার জীবনটা পরিচালনা করবেন, নবীজির সুন্নতগুলো মেনে মেনে চলবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি দুই এক মাসে আমলটা করেন, স্বপ্নের যুগে আপনি নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। এই আমলটা আমরা করব তো? কথা বলেন, করব তো? নবীজির সাক্ষাৎ আমরা চাই না? যদি চাই তাহলে করব। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির জীবনী সম্পর্কে, নবীজির মিলাদুন নবী, নবীজির সিরাতুন নবী সম্পর্কে, নবীজির জীবন বৃত্তান্ত আলোচনা আমরা চার জুমা শুনলাম। চার।